সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
ভালো আছো তুমি?
জি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি ভাঙ্গা থানা।
ভাঙ্গা থানা, ইউনিয়ন কোনটা পড়ছে?
জি, ঘারোয়া চানপট্টি।
গারোয়া চানপট্টি না? আছেন ভালোই না?
জি।
আপনাদের কি কি কালে কালেকশন করতে আসছেন?
এই জান্নাতুল বাকি মাদ্রাসার।
এটা কোন জায়গায়? এটা
এটা ঘারোয়া চানপট্টি,
গারোয়া চানপট্টি। এটা একটু ঠিকানা বলেন আর নাম্বারটা একটু বলেন।
গ্রাম ঘারোয়া চানপট্টি, ভাঙ্গা থানা, ফরিদপুর জেলা। Mobile number zero one seven two six three nine eight four eight four.
একটাই নাম্বার না?
একটাই, দুটো নাম্বার, দুটো নাম্বার বলবো?
হ্যাঁ বলেন আর একটা।
একটা বলছি এলো, একটাই নাম্বার দিছে।
একটাই নাম্বার দিয়েছেন। এটা কি বিকাশ?
হ্যাঁ, বিকাশ, বিকাশ করা যায়।
বিকাশে করা যায় না? আপনাদের ওই জায়গায় ছাত্র মেয়েরা পড়ে না শুধু শুধু ছেলেরা?
না, শুধু ছেলেরা পড়ে, ছেলেরা পড়ে।
কতজন আছে ছেলেরা?
আবাসিকভাবে থাকে হলো পঁচাত্তর জনের মতো
পঁচাত্তর মতন।
থাকে।
এতিম আছে কয়জন?
এতিম আছে দশ বারো জন আছে,
এতিম দশ বারো জন। আর শিক্ষক
শিক্ষক আছে পাঁচজন।
পাঁচজন।
জি।
আপনাদের কি এখন বর্তমানে কি টিনের ঘর না বিল্ডিং?
টিটিআই
টিনের। এখন কি কাজ ধরছেন আপনারা?
মাদ্রাসা যেখানে কাজ ধরবো আর কি।
কাজ এখনো ধরেন নাই?
না ধরবো
তো কত ডেলি কত আসে কালেকশনে?
তো কালেকশন ঠিক নেই, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, সবাই দুই হাজার টাকা ওঠে।
এটা কি প্রতিদিনই করেন? কাল
না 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 না, সপ্তাহ আমরা দুই একদিন করি।
সপ্তাহে দু একদিন না? কত দূর পর্যন্ত যান?
এই সদরপুর ভাঙ্গা থানা, ভাঙ্গা ভিতর করি, সদরপুর ভাঙ্গা।
এই দুই জায়গায় বেশি, আর দূরে কোথাও যান না?
দুই যান, দূরে কোথাও যাই না।
আচ্ছা, তাই ভালো থাকেন আপনারা,
আচ্ছা।
ভালো থাকো।
দিচ্ছে উনি।